আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের সেভেন পয়েন্ট ওয়ান, তোমরা তোমরা জানো যে তোমাদের হাফ ইয়ারলি ষান্মাসিক পরীক্ষাতে তোমাদের সিক্সটি সিক্স পেজ পর্যন্ত ছিল। আমরা সিক্সটি সেভেন পেজ থেকে আমরা অ্যাক্টিভিটিগুলো করব। সেভেন পয়েন্ট ওয়ান চ্যাপ্টার সেভেনের Using Verbs Easily, সহজে ভার্ব ব্যবহার করা। Look at the picture below and write what the following people are doing. নিচের ছবিতে তাকাও এবং লোকগুলো কি করতেছে। One is done for you, একটা তোমার জন্য করে দেওয়া আছে। দেখো এখানে অনেকগুলো লোক আমরা দেখতে পাচ্ছি, এখানে অনেকগুলো লোক দেখতে পাচ্ছি। এখানে জুতার দোকানের সামনে একজন, এখানে ওইটা ফ্রুটের দোকানে যে আম কলা এগুলো বিক্রি করতেছে, তো লেবু টেবু বিক্রি করতেছে, আপেল। এখানে অন্য অন্য লোকজন আমরা অনেককে দেখতেছি। তাহলে আমাদের কাজ হলো পার্সন আর অ্যাক্টিভিটিগুলো আমাদের খালি এই পাশে লিখতে হবে। তারপর the two young man wearing sandal, তাহলে ইয়াং ম্যান ওয়ারিং স্যান্ডেল হলো, আর স্যান্ডেল পরে সে টকিং, কথা বলতেছে। কেন তুমি তোমার মতো লিখবা, কারণ এখানে তো তোমাকে বলা নেই যে কী করতেছে, তো তুমি তোমার মতো করে লিখবা টকিং এভাবে। তো আমি এখানে দিয়েছি যে the two women in the left corner, বাম পাশে দুজন মহিলার শপিং, ব্রাউজিং থ্রু আইটেমস, মানে অনেক জিনিস সে খুঁটিনাটিগুলো দেখতেছে। The little girl and her mother walking through the market with the mother holding the girl's hand. The shopkeeper in the right corner interacting with customer. The shop assistant in bubble shop, she attending to customer. The fruit seller arranging or selling fruits at his stall. The cleaner cleaning the market area. The tailor working on or adjusting garments in his shop. তো তোমরা এভাবে সুন্দর করে ফাঁকা করে লিখে ফেলবা। তারপর তোমাদের বলছে দেখো, তাহলে এটা তোমাদের কাজ ছিল, আবার তোমরা এইভাবে কাজটা করতে পারবা। এখানে তোমাদের বলছে যে read the note, read the note given below and discuss in pairs or group. জোড়া বা দলে নিচে নোটটা পড়তে বলছে এবং নিজেদের মধ্যে আলোচনা করতে বলছে। দেখো নোট হলো কি, এখানে কি বলছে, কিছু শেখার জন্য দিয়েছে আমাদেরকে যে let's know principal and auxiliary verb. চলো আমরা প্রিন্সিপাল ভার্ব আর অক্সিলারি ভার্ব সম্পর্কে জানি। তো principal verbs are words that gently express an action or state something. তাহলে প্রিন্সিপাল ভার্বগুলো হয়তো অ্যাকশন অথবা স্টেট এগুলো প্রকাশ করে, এক্সপ্রেস অ্যান অ্যাকশন অথবা স্টেট।
টু এক্সপ্রেস অ্যান অ্যাকশন মানে কাজ করা বোঝাবে, যেমন my friend helps me, help এখানে অ্যাকশন বোঝাচ্ছে। আর টু স্টেট সামথিং, তাহলে এখানে হলো কি যে my friends are helpful, অবস্থা বোঝাচ্ছে যে আমার, তার মানে আমার বন্ধু হলো হেল্পফুল, তাহলে এই যে আর হলো প্রিন্সিপাল ভার্ব। অক্সিলারি ভার্ব হলো যে auxiliary verb or helping verb, an auxiliary verb is used in sentence to express the tense, mood, voice of the principal verb. তার মানে প্রিন্সিপাল ভার্বের সহায়ক হলো অক্সিলারি ভার্ব। তো এটা টেন্স, মুড বা ভয়েস প্রকাশ করতে সাহায্য করে। তো টু do, এই অক্সিলারি ভার্ব তিন প্রকার, টু do, to B আর হলো টু have. To do হলো do, does, did, to be হলো am, is, are, was, were, being, been, to have হলো have, has, had, having. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা গ্রামার পড়ার জন্য আমাদের গ্রামার যে ভিডিওগুলো হয় এগুলো তোমরা দেখলে তোমরা এই জিনিসগুলো সুন্দর করে বুঝে যাবা। এখানে বেশি ভালো করে লেখেনি, জাস্ট প্রাইমারি একটু দিয়েছে, তোমরা এতটুকু জাস্ট শিখে নেবা। Look at the picture again and make sentence using the following clues, then write whether the verbs expressing an action or state. One is done for you. এখানে ক্লু দিছে, তোমাকে এখানে সেন্টেন্স লিখতে হবে, আর এপাশে কি এক্সপ্রেস করে, অ্যাকশন না state. The man in the cloth store buy, তার মানে এটা আমার সেন্টেন্স বানাবো, the man is buying a dress, আর এটা হবে অ্যাকশন বোঝাচ্ছে। এরকম আমরা বাকি কাজগুলো করব। The women, two women in the jewellery shop choose, তার মধ্যে two women are choosing jewellery, এটা অ্যাকশন বোঝাচ্ছে। Because এখানে কারণ কি, কারণ হলো because the verb tells what the persons are doing. The little girl eat a banana, the little girl is eating a banana, এটাও action because the verb tells what the person is doing. The open space in the market spacious, the market is spacious, তো স্পেসিয়াস মানে প্রশস্ত, স্টেট বোঝাচ্ছে, মার্কেটটা হলো প্রশস্ত, ইস, এই যে ইসটা হলো এখানে স্টেট বোঝাচ্ছে, এটা state. The cleaner clean, the cleaner is cleaning the floor, এই ক্লিনিং is cleaning, এটা অ্যাকশন বোঝাচ্ছে because the verb tells what the person is doing. The security guard check, the security guard is checking, এটাও অ্যাকশন বোঝাচ্ছে। তাহলে এভাবে তোমরা সুন্দর করে এগুলো লিখে ফেলবা।